আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়ার সেলাইঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, আমি সুন্দর একটা ডিজাইনার পাপোশ তৈরি করব। আমি এখানে চালের বস্তা নিয়েছি, বস্তার একটা পিঠ আমি পুরাতন চাদর দিয়ে কভার করে নিয়েছি যাতে কোনো ময়লা না ঘরে পড়ে। আর এখানে আমি এক কালারের কাপড় নিয়ে তিন কালারের কাপড় নিয়েছি, এই কাপড়গুলো দিয়ে ডিজাইন করব। যেখানে দেখুন আমি একটা ছাপার কাপড় কেটে নিয়েছি, কাপড়টা নিচে দিয়ে আমি উপরে ডিজাইনটা করে নিব। দেখুন এভাবে এক্সট্রা কাপড়টা কেটে নিতে হবে, সুতাটাও কেটে নিয়ে এভাবে নখ দিয়ে একটু চেপে দিলে ফিনিশিং হয়ে যাবে, বা আপনারা আয়রন দিয়েও চেপে নিতে পারেন। দেখুন এভাবে সবগুলো ডিজাইনের কাপড় সুন্দর করে লাগিয়ে দিতে হবে। বন্ধুরা দেখুন আমার একটা ডিজাইন কমপ্লিট হয়ে গিয়েছে, ওই ডিজাইনটা আমি সোজাসুজি দিয়েছি। আর এখন আর একটা ডিজাইন দিব, এই ডিজাইনটা আমি একটু আড়াভাবে দিব। দেখুন এভাবে আড়াভাবে আমি এই পুরো ডিজাইনটা দিয়ে দিব। এক্সট্রা কাপড়টা সবসময় কেটে নিতে হবে। আর এভাবে ডিজাইন করে পাপোশ বানালে, ফ্লোর ম্যাট বা ডোর ম্যাট যেটাই বলেন, এটা বানালে দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যায়। আর এভাবে তৈরি করে ডাইনিং টেবিলে রেখে গরম বা তরকারির পাতিলগুলো রাখা যায়। এভাবে দেখুন একটার পর একটা সুন্দরভাবে সিরিয়াল মতো কাপড়গুলো সেলাই করে নিতে হবে। দেখুন আমি সিরিয়াল মতো কাপড়গুলো সুন্দরভাবে সেট করে নিয়েছি। যে দেখুন এখন উল্টিয়ে নিয়ে সাইডে যে এক্সট্রা কাপড়গুলো আছে এক্সট্রা কাপড়গুলো কেটে নিতে হবে।
আর আমি ভিতরে যে ছাপার কাপড়টা এটা নিয়েছি 6 ইঞ্চি করে চওড়া আর লম্বা নিয়েছি 19 ইঞ্চি করে। এখন দেখুন এভাবে আড়াভাবে আমি দুইটা কাপড় সেলাই করে নিয়েছি, মোট তিনটা কাপড় নিয়েছি। তিনটা কাপড়ে আমার 18 ইঞ্চি চওড়া হবে আর লম্বা হবে 19 ইঞ্চি। এভাবে দেখুন একটার পর একটা রেখে আমি আবার সুন্দর করে সেলাই করে সেট করে নিব। বন্ধুরা দেখুন এভাবে সুন্দর করে কাপড়গুলো যদি সেট করে নিয়ে পাপোশ তৈরি করা হয় তাহলে কিন্তু দেখতে খুবই সুন্দর দেখা যায়, ঘরের সৌন্দর্যও বাড়ে বা আপনার এক্সট্রা টাকা দিয়ে এটা কেনা লাগে না, নিজেরা তৈরি করে নেওয়া যায়। ঘরে আমাদের অনেক টুকরো কাপড় থাকে, সেই টুকরো কাপড়গুলো দিয়ে আমি সুন্দরভাবে পাপোশ তৈরি করে নিয়েছি। বন্ধুরা দেখুন আমার সবগুলো কাপড় লাগানো হয়ে গিয়েছে। এখন এটা আমি ছালার উপরে নিচে যে ছালাটা রেখেছি বস্তা, সেই বস্তার উপরে দিয়ে আমি চারিদিকে সুন্দর মতো পিন আপ করে দিয়েছি। পিন আপ করে দিয়ে এখন সাইডে পাইপেন লাগিয়ে দিব। পাইপেনটা এবার প্রথমে মাথাটা মুড়িয়ে নিয়ে সেলাই করে দিতে হবে। পাইপেন লাগিয়ে দিলে কোনাগুলো আর দেখা যাবে না, দেখতেও সুন্দর দেখা যাবে। আমি হলুদ কাপড় দিয়ে সুন্দরভাবে পাইপেনগুলো লাগিয়ে নিচ্ছি। এভাবে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে পাইপেনগুলো লাগিয়ে নিতে হবে। এখন দেখুন পাইপেনগুলো আমি উল্টিয়ে সিধা পিঠে নিয়ে আসছি, নিয়ে এসে এখানে এভাবে সেলাই করে দিতে হবে। চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই করে দিব। আপনারা চাইলে পাইপেনগুলো আরও মোটা করেও দিতে পারেন আর চিকন করেও দিতে পারেন, যেটা আপনাদের সৌন্দর্য ভালো মনে হবে। দেখুন আমার পাইপেনগুলো সেট করে নেওয়া হয়ে গেছে। দেখুন খুবই সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। বন্ধুরা অনেক ধরনের ডিজাইন করে করে এভাবে পাপোশ তৈরি করা যায়। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।